আপনি আমার নবী পাকের পাক বিবি বলে কথা, আপনাদের সঙ্গে আমার রাসূলুল্লাহ কেমন ভাবে সময় কাটান, ব্যবহার কেমন করেন, যদি একবার বলতেন। মুসলমান অন্তরের কান দিয়ে শুনেলেন, আমরাও মানুষ, আমার নবী পাক সরকারের দো আলমের উম্মাত হয়েছি। আরো অনেকে ছিলেন, তারা নবী পাককে ফলো করে জীবনটাকে তারা কামিয়াবি করেছেন। তাই নবী পাক সরকারের দো আলমের এতটুকুন কথা আপনাদের কাছে বলে গেলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ও বাবা ওমর, আলা তাকরাউল কোরআন, বাবা ওমরে ফারুক, তুমি আল্লাহর কোরআন পাক তেলাওয়াত করো না বাবা, আল্লাহর কোরআন পাককে কি পড়ো না বাবা? আম্মা জান আয়েশা সিদ্দিকার জবাবে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ক্বালা নাম ইয়া উম্মি, হ্যাঁ আম্মা জান, আল্লাহর কোরআন তেলাওয়াত করি, প্রতিনিয়ত তেলাওয়াত করি, হার হামেশা তেলাওয়াত করি। মা আমার বলেছিলেন, ও বাবা ওমর, তবে শুনে নাও তোমাদের নবী পাকের আখলাক আদর্শ কি আর বলবো, কি আর শোনাবো। আল্লাহর কোরআন পাকের আদর্শ তোমাদের নবীর আদর্শ, আল্লাহর কোরআন পাকের ব্যবহার তোমাদের নবীর ব্যবহার, আল্লাহর কোরআন পাকের চরিত্র তোমাদের নবীর চরিত্র, আল্লাহর কোরআন পাকের বৈশিষ্ট্য তোমাদের নবীর বৈশিষ্ট্য। এক কথায় কানা খুলুকুহুল কোরআন। একটু জোরে, তোমাদের নবী হচ্ছেন পৃথিবীতে জীবন্ত কোরআন। কানা খুলুকুহুল কোরআন, আল্লাহর কোরআনের ব্যবহার তোমাদের নবীর ব্যবহার। এক কথায় পৃথিবীতে তোমাদের নবী তোমাদের জন্য জীবন্ত কোরআন। বাবা ওমরে ফারুক, তবে শুনে নাও, আল্লাহ পাকের দুনিয়াতে যত মুসলমান আছে সকলের ঘরে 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 আল্লাহ পাক একটা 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 করে কোরআন দিয়েছেন। সকলের ঘরে একটা একটা করে কোরআন আছে বাবা। অথচ মনে রেখে দাও বাবু ওমর, আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া, ও আম্মা বি নেমাতে রব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ নিয়ামতের শুকরিয়া। আমি বিবি আয়েশা সিদ্দিকা, আল্লাহ পাক আমার ঘরে আমার রহমাতুল আলামিনকে দান করেছেন। আমি তার ঘরের বিবি, তিনি আমার স্বামী, তিনি আমার সওহার বলে কথা, কি আর বলবো আমার রসুলের পাকের শানে। ও বাবা ওমর, তামাম পৃথিবীর মুসলমানদের ঘরে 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 একটা করে কোরআন পাক, আর আমি বিবি আয়েশা সিদ্দিকা আমার ঘরে আল্লাহ পাক দুইখানা দুইখানা কেতাব দিয়েছেন। একটা তোমাদের ঘরে থাকা কিতাব মুবিন, একটা প্রকাশ্য কেতাব যেটা তোমাদের ঘরে আছে, ওটা আমি আয়েশা সিদ্দিকা আমার ঘরেও যেমন আছে, আর একটা কেতাব তোমাদের নবী নূর নবী রহমাতাল লিল আলামিন, উনি হলেন জীবন্ত কেতাব। আল্লাহু আকবার। কে কার শানে সাক্ষ্য দিলেন? বিবি তার স্বামীর শানে সাক্ষ্য দিলেন। আমার স্বামী জীবন্ত কোরআন, মহান আদর্শের প্রতীক। অমন নবী হয় না, হবে না, হতে পারে না। বললেন না জোরে সুবহানাল্লাহ। আজকে আমরা সেই নবীর উম্মাত। আমাদের আদর্শ কেমন হওয়া দরকার ছিল? আমাদের ব্যবহার কেমন হওয়া দরকার ছিল? অবশ্যই নরম, অবশ্যই সফট, অবশ্যই স্নিগ্ধ, অবশ্যই মিষ্ট, অবশ্যই কোরআন সুন্নাহ মোতাবেক। কিন্তু আজ বিশ্ব মুসলিম কিভাবে চলছে? এরা কাকে ফলো করছে? হায় হায়, ইসলামের যারা চরম দুশ্মন ইহুদি, ইহুদির বাচ্চাদের ফলো করছে। ইসলামের দুশ্মন কারা? ইহুদি নাসারারা। নাম্বার ওয়ান দুশ্মন ইহুদি, তারপরে নাসারা। আজকে মুসলমানের ছেলেরা ইহুদি নাসারাদের ফলো করছে। ইস, হতে পারে না। এরা ফলো করবে আমার নবী কামলিওয়ালাকে, এরা ফলো করবে আমার আল্লাহর কোরআন শরীফ পাককে। আল্লাহর কোরআন টোটালিস্ট বলে দিয়েছে, কুল্লুন ফি কিতাবিম মুবিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কোরআন এমন একটা কোরআন, এমন একটা কেতাব, কুল্লুন ফি কিতাবিম মুবিন। টোটালিস্ট A to Z আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে দিয়ে দিয়েছেন। কমপ্লিট ইসলাম, কমপ্লিট ধর্ম, কোরআন কমপ্লিট ধর্মগ্রন্থ। এ কারো মুখাপেক্ষী নয়, এ আপন কক্ষপথে চলে, এ কাউকে চেনে না, এ কাউকে বোঝে না, এ ডাইরেক্ট চলে, ডাইরেক্ট কথা বলে। ইসলাম কারো মুখাপেক্ষী নয়। কেন? ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, আল্লাহ পাকের দেওয়া বিধান, তাই এ কারো মুখাপেক্ষী নয়। বলুন না জোরে সুবহানাল্লাহ। আমার আপনার নবী নূর নবী রাহমাতুল আলামিন হুজুর আমার আল্লাহ পাকের দুনিয়ায় আসলেন। ও আল্লাহওয়ালা গণেরা, মুরব্বী গণেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহিস সালাম তখনও কোরআন প্রাপ্ত হন না, 40-এ পৌঁছান না, তার আগেই যে বা যারা আমার আপনার নবীকে একটা বার চোখে দেখেছে বা একটা বার ওনার কথা শুনেছে, তারা সবাই নবী পাকের প্রশংসায় পঞ্চমুখ হয়ে আমার নবী পাকের নামকে সাধারণভাবে আর বলেন না, ডাকেন না। সকলে মুখে মুখে শুধু মুহাম্মদ নয়, বরং উনি আল আমিন, আল আমিন, আল আমিন মুহাম্মদ, ইয়া সাদিকুল আমিন মুহাম্মদ। সবাই শুধু মুহাম্মদ বলো না, উনি আল আমিন মুহাম্মদ। জোরে বললেন না সুবহানাল্লাহ। বড় বিশ্বাসী। কিরকম বিশ্বাসী? ব্যাংক বোঝেন তো, ব্যাংক, ব্যাংক মানুষ নিরাপত্তার জন্য টাকা পয়সা রাখে, তাই না? আমার নবী পাক আরবের ব্যাংকে ছিলেন, ব্যাংক টাকা পয়সা রাখতেন, ধন দৌলত। আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এইগুলো আপনার কাছে আমানত রাখলাম, আমানত রাখলাম। কিসের বিনিময়? কসম আল্লাহর, কোনো ফায়দা নয়, শুধু বিশ্বস্ততার বিনিময়, শুধু আল আমিন ভালোবাসার বিনিময়। উনি এমন একজন ব্যক্তি, উনি একটা টাকাকেও কম বেশ করবেন না, উনি কোনো টাকার নাম্বারও চেঞ্জ করবেন না। যিনি যে নাম্বারের টাকা রাখবেন তিনি সেই নাম্বারের টাকাটাই ফেরত পাবেন। তিনি যে টাকাটা রেখেছিলেন সেই টাকাটাই ফেরত পাবেন। অন্য কোনো ব্যক্তির হাতের আপনি 100 টাকা রেখেছেন, অন্য কোনো ব্যক্তির হাতের দেওয়া 100 টাকা আপনাকে দেবেন না, বরং যে টাকাটা আপনি দিয়েছিলেন ঠিক সেই টাকাটাই আপনি ফেরত পাবেন। বলেন না সুবহানাল্লাহ। একে বলা হয় আমানাত। আমার নবী পাকের কাছে মক্কার কুফারে কোরাইশেরা টাকা পয়সা ইত্যাদি এক্সেট্রা আমানত রাখতেন, আমানত। তাই তো নবী পাক যখন হিজরত করেছিলেন, হযরত আলীল মুর্তজাকে বললেন, বাবা আলী তুমি রয়ে যাও। বাবা আলীল মুর্তজা ও বাবা আলী, অনেক মানুষের অনেক টাকা পয়সা, অনেক কিছু আমি নবী আমার কাছে আমানত আছে, জমা আছে। বাবা আলী, আমি মদিনা যাব, মানুষদের আমানতের টাকাগুলা পৌঁছানো হবে না, তাই তোমাকে বলছি ও বাবা আলী, তুমি রয়ে যাও, আমানতের টাকাগুলা একে একে, মাল সামানগুলা একে একে, যার যতটা পাওনা যিনি যেটা দিয়েছেন তাকে সেটা বুঝে দেবে। দিতে দিতে সকল টাকা পয়সা মাল সামান আমানতের মাল দেয়া হয়ে গেলে ও বাবা আলী, তবে তুমি ইলাল মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতে রওনা হবে। খবরদার, একটা পাই পয়সা দিতে বাকি থাকাকালীন বাবা আলী, তুমি জানো মক্কার ঘর থেকে মদিনার পথে পা বাড়াবে না। ও মুসলমান, এই হচ্ছেন আমাদের আল আমিন নবী, রাহমাতুল আলামিন নবী, আদর্শবান নবী। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর জোরে হয় না? কথা বুঝছেন?